আপনার সুস্থ স্বাভাবিক জীবনযাপনের মাঝে হঠাৎ করে লুকিয়ে থাকতে পারে এক মারাত্মক বিপদ, লাংস ক্যান্সার বা ফুসফুসের ক্যান্সার। লাংস ক্যান্সার হল এক প্রকার মারাত্মক রোগ যা ফুসফুসের কোষে অস্বাভাবিক বৃদ্ধি ঘটায়, ফুসফুসের ভেতর মিউকাস জমিয়ে শক্ত করে ফুসফুসের ক্রিয়াকলাপ বন্ধ করে দেয় অথবা ফুসফুসের এলভিওলাইগুলিকে টক্সিক সেলে রূপান্তরিত করে নষ্ট করে দেয়। ফুসফুসের ক্যান্সারের দুটি প্রধান প্রকার হল নন স্মল সেল ফুসফুসের ক্যান্সার এবং স্মল সেল ফুসফুসের ক্যান্সার। ফুসফুসের ক্যান্সার হয় যখন ফুসফুসের অস্বাভাবিক কোষগুলি অনিয়ন্ত্রিতভাবে বৃদ্ধি পায় এবং একটি টিউমার তৈরি করে। এই কোষগুলি ফুসফুসের সঠিকভাবে কাজ করার ক্ষমতাকে ব্যাহত করতে পারে। পরিশ্রুত পানীয় জল কম খাওয়া যে কোনো ক্যান্সারের প্রাথমিক কারণ। তবে ধূমপান, বায়ু দূষণ এবং কিছু রাসায়নিক পদার্থের সংস্পর্শে আসা লাংস ক্যান্সারের প্রধান কারণ। পর্যাপ্ত পরিমাণে পরিশ্রুত পানীয় জল খাওয়া এবং ধূমপান বন্ধ করা হল লাংস ক্যান্সার প্রতিরোধের প্রথম ধাপ। লাংস ক্যান্সারের প্রাথমিক লক্ষণগুলোর মধ্যে রয়েছে দীর্ঘস্থায়ী কাশি, কাশির সাথে রক্ত বা নোংরা মিউকাস উঠে আসা, বুকে প্রচণ্ড ব্যথা, শ্বাসকষ্ট এবং ওজন কমে যাওয়া। যদি আপনার মধ্যে এই লক্ষণগুলো দেখা দেয়, তাহলে দেরি না করে ডাক্তারি পরীক্ষা করান। এক্স রে, সিটি স্ক্যান এবং বায়োপসি প্রয়োজন হতে পারে। লাংস ক্যান্সার চিকিৎসায় সার্জারি, রেডিয়েশন থেরাপি এবং কেমোথেরাপি অন্তর্ভুক্ত হতে পারে। তবে সবচেয়ে ভালো ন্যাচারাল ইমিউনোথেরাপি। সঠিক সময়ে চিকিৎসা শুরু করলে সুস্থ হওয়া সম্ভব। সচেতনতা, সঠিক তথ্য ও সময়মতো চিকিৎসা, এই তিনটি মন্ত্রই লাংস ক্যান্সারের বিরুদ্ধে আমাদের প্রধান অস্ত্র। আরও তথ্যের জন্য আমাদের ওয়েবসাইটে যান বা হেল্পলাইন নম্বরে কল করুন। সচেতন থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। জীবনকে ভালোবাসুন এবং লাংস ক্যান্সার থেকে দূরে থাকুন। আসুন আমরা সবাই ক্যান্সার সম্পর্কে সচেতন হই এবং সেভ মেধা ফাউন্ডেশনের সাথে একটি ক্যান্সার মুক্ত বিশ্ব গড়ে তুলি।